সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আজকে জামাত শিবির গতকাল যে ন্যাক্কারজনক ঘটনা করেছে তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বিক্ষোভ মিছিল। ভাইয়ের আমার, ওই জামাত শিবিরের কার্যকলাপ অতীতে আমরা লক্ষ্য করেছেন যে তারা এই দেশের একটা অরাজকতা করতে চাচ্ছে। এই অরাজকতার পরিপ্রেক্ষিতে তারা জানে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জামাত শিবিরে এই বাংলাদেশে বড় হবে। বিশেষ করে শেরপুর সদরে গতবার দুই হাজার আঠারো সালের যে নির্বাচনে আমাদের যে বিএনপির প্রার্থী ডাক্তার শামসুল প্রিয়াঙ্কা, ইনশাল্লাহ আগামীতে শেরপুর সদরে ধানের শীষের মার্কা নিয়ে তারা নির্বাচন করবে। তারা বুঝতে পেরেছে যে নির্বাচনের মাধ্যমে তাদের যে পরাণবী হবে সেই পরিপ্রেক্ষিতে তারা একটা তাল বাহানা করতেছে। ভাইরা আমার, আজকে পুরো তাল বাহানায় শেরপুরের মাটিতে ওই জামাত শিবির কোন প্রকার সন্ত্রাসী কার্যকলাপ করতে পারবে না, পারবে না। ভাইরা আমার, শেরপুরের বিএনপি ঐক্যবদ্ধ, শেরপুরের বিএনপি বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠন সহ আমরা শেরপুরের বিএনপি ঐক্যবদ্ধ। ভাইরা আমার, আজকে আমরা যারা বিএনপির নাম নিয়ে শেরপুরের বিএনপিকে ঐক্যভাবে ঐক্য ঐক্যতাকে যারা ফাটল ধরাতে চাবে, আমরা শেরপুরের জনগণ সহ বিএনপি সহ তারা আমার দাঁত ভাঙা জবাব দেব। সংগ্রামী সাথে ভাইরা, আমি বক্তব্য হিসেবে বলবো না। আগামীকাল থেকেও আমাদের একই সময়ে আমাদের মিছিল হবে, আপনারা সবাই এক যথা সময়ে উপস্থিত থাকবেন আশা ব্যক্ত করে সবাইকে মিছিলে মিছিলে সবাইকে অংশগ্রহণ করেছেন এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল শেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আগামী সাতাশ তারিখে শেরপুর যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আগামী সাতাশ তারিখে বিকাল তিন ঘটিকার সময় আমাদের থানা মোড়ে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি এবং সবাইকে সেই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা সাফল্যমণ্ডিত করবেন আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ যেমন হোক, খালেদা জিন্দাবাদ।